প্রেমে মইজ না মন না জেনে, এ প্রেমে মইজনা। শোনো তাজেল রে, মন না জেনে প্রেমে মইজনা। দাদা প্রেম পীরিতির এমনি গোধারা, এক প্রেমেতে দুইজন মরা, এমন মরা আর মরে কয়জনা। আমি করি বন্ধুর গোয়া তুমি তাজে সর্বনাশা, আমার আশা আর নৈরাশ কইর না, আমার আশা নৈরাশ কইর না, আমার আশা আর নৈরাশ কইর না। শোনো তাজেল রে, মন না জেনে প্রেমে মইজনা। শোনো তাজেল, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
কি সেই কথা বলো?
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে?
কেন একটি?
সত্যি বলছো?
হ্যাঁ।
সত্যি যদি একটি মাঝি একটি নৌকা বাইতে পারে, তাহলে আমার মাঝির আশা ছেড়ে দিয়ে এখানে চেয়ে দেখো অনেক মাঝি এসেছে, তাদের মাঝখান থেকে তোমার যে কয়টি প্রয়োজন তুমি সে কয়টি বেছে নিও, কেমন? এসো দাদা।
না না না, এত বড় অপমান আমি কিছুতেই সহ্য করব না। আমিও তাদের কেমন করে তোমাকে দূরে সরাতে হয় তা আমার ভালো করে জানা আছে। <laughs>
এই কাঙ্গারের দয়া, কত বনমে ঘুরে এলাম রে মালিক, কোথাও আমার পাগলি মায়ের সন্তান নেই মিলেগা। আরে দেবতা, আমার পাগলি মাইজের সন্তান মিলিয়ে দে, দে রে মালিক, আমার মাইজিকে মিলিয়ে দে।
আব্বা, আব্বা গো, এই তো এই তো আমি এসেছি বাবা।
এসেছিস রে মাইজি, আমি তো তোহার লাইগা সারা বনমে ঘুরে এলাম, তবু তোর সন্ধান করতে পারলাম না। এ কি রে মাইজি, তোহার চোখে জল দেখা যাচ্ছে কেন? বল বল মাইজি, তোহার কি হয়েছে
বাবজি, আব্বা, আব্বা গো, জরির জামা এবং উড়িয়ার বাজ ঘোড়া ছাড়া আমার দাদাজি স্কুলে যেতে পারবে না।
বল মাইজি। আরে মাইজি, এর জন্য চিন্তা নেই করেগা, আমি তোহাকে উড়িয়াবাজ গোড়া এ জুরির জামা দিয়ে দিব রে মাইজি। একদিন ওই এক বড় বাদশার শিকারে আসিয়া, এ কি রে মাইজি, এ কি এ কি রে মাইজি, একাবার বাদশার নাম শোনার সাথে সাথে তুই কেন কেঁদে উঠলি রে মাইজি?
আব্বা, আব্বা গো, সে যে আমার শ্বশুর হয়।
হ্যাঁ বল মাইজি। ওহো, তোহার আবার কসম আছে রে মাইজি। ঠিক আছে রে মাইজি, ঠিক আছে, তুই রেজাকে আদমির আছিস। চল রে মাইজি, আমার সাথে চল, আমি তোহাকে ওই জুরির জামা আর উড়িয়াবাজ গোড়া দিয়ে দেব রে মাইজি।
তাই চলো বাবজি, এসো বাবজি।
তাই চলো মাইজি, তাই চলো।
আয় আজকা কল মাস্টার আবো না রে, তোরা আমার কাছে পড়া দে।
কেন তোর কাছে পড়া দেবো কেন?
আরে মাস্টার সিজার ওভার গেছে,
মাস্টার আসলে কিন্তু বলে দেবো।
তোমার বাপের সমস্যা নাই, বেড়া সিজার ওভার গেছে সোনিয়া কিল্লিকে। আয় তাহলে এদিকে আমার কাছে পড়া দে, আয়
কি পড়া দেবো স্যার?
এদিকে আসা, সামনে আসো। বাউ দুই মুরা দুই বাল,
দুই মুড়ায় বাল,
মা লাল, স্বামী আছে যতদিন
মাঝখানে লাল, স্বামী আছে যত
যতদিন, আচ্ছা যতদিন, হ্যাঁ দিতে হবে ততদিন।
যতদিন দিতে হবে ততদিন।
এই যে বেড়ি পারে গো, বেড়ি জানা মানে বললো যে প্রাইভেট পড়ে।
আজকে জানি
ওঠ দুষ্ট হইলে কে? এই তুই লেগা ওঠ।
ও স্যার আইছেন তো গলা খাবার দেবেন না, মাইসের মধ্যে আবার অপমান করেন।
স্যার, আপনার নাকি ডেলিভারি হয়েছে?
কে বললো?
এই যে ঝন্টু বলেছে স্যার।
হ্যাঁ এদিকে আয়। তুই কি বলছাস?
এই যে, এই যে, খালি এমরা বাইরে, এমরা তোমার কোন পাশে?
হ্যাঁ কি বলছাস? সব ঠিক আছে?
হ্যাঁ এই যে ঠিক আছে, দুই মোরা সমান সমান পড়ছে। আমি কইছি স্যার, আমি মিছা কথা কইছি, আপনাকে বাড়ি পূবের বাড়ির এক বেড়ে নিয়ে আপনি সিজার করবার গেছিলেন না?
আমি তো হ্যাঁ রুগী নিয়ে গেছি, তুই আবার কথা কইছ কা?
আমি তো সেইটাই কইছি যে স্যারে সিজারের রুগী নিয়ে গেছে, বেড়িরা মার খেলে আমার লিগে খেপা ধরতে।
আচ্ছা রহিম, কাল তোমাকে যে উপদেশ দিয়েছিলাম সেভাবে কি কাজ করেছো?
না স্যার।
তোমার দিদি নাকি তা জানতে পেরেছে?
না স্যার।
শোনো রহিম, আমার মনে হয় সে তোমার দিদি নয়। তুমি ভালো করে জেনে দেখো সে তোমার কেমন দিদি, আর তোমার মাসিমাকে জেনে দেখো সে তোমার কেমন দিদি। আর আর কাল তোমাকে যে উপদেশ দিয়েছিলাম সেভাবে কাজ করবা। তাজেল, বলো তো মুসলিম নারীদের মধ্যে সতী নারীকে
বিবি আয়েশা স্যার।
সূর্য বড় না পৃথিবী বড়?
সূর্য বড় স্যার।
ঠিক আছে। কত গুণ বড়?
তেরো লক্ষণ গুণ বড় স্যার।
ঠিক আছে। রহিম, তুমি বলো তো চেয়ার অর্থ কি?
বলুন স্যার। বসার আসন স্যার।
চলচ্চিত্র অর্থ কি?
ছায়াছবি স্যার।
ঠিক আছে। আচ্ছা রহিম, আমি কাল তোমাকে যে উপদেশ দিয়েছিলাম সেভাবে কাজ করবা। শোনো রহিম, আমরা হলাম সাইদ মাস্টার, সাইদ বাদশার বেতনভোগী মাস্টার। তার আদেশ আমাদের কাজ করতেই হবে। আর কাল তোমার হাতে নিয়ে স্কুলে আসতে হবে, তা না হলে তোমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না। যাও, আজ তোমাদের ছুটি।
যাইলাম গা।
কোথায় পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ কোথায় পাবো হাতি গো আমায় আল্লাহ আল্লাহ গো, কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ দিবে হাতি কি না গো আমার আল্লাহ আল্লাহ গো।
আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহিম দিব জামা কিনা গো, শোনো রহিম রহিম গো। আমায় যদি ভালো বাসো গো, ও রহিম জৈবন করব দান গো, শোনো রহিম রহিম গো।
চাই না তোমার ভালো বাসা গো, ও তাদের চাই না তোমার জামা গো সুন্দর তাদের তাদের
কেন কেন রহিম, আমি তোমাকে জামা কিনে দেবো রহিম,
এই আমার দিদি শুনলে তাদের গো, ও তাদের কিনা দিবে হাতি গো সুন্দর তাদের।
আমি তোমাকে কিনে দেবো রহিম। লোকের মহন্ত পুষ্প চন্দন গো, ও রহিম পড়েছি মোহর গলে গো, শোনো রহিম রহিম গো।
হ্যাঁ হ্যাঁ
হাতে ধরি পায়ে পড়ি গো, ও রহিম চলো মদে বাড়ি গো, শোনো রহিম রহিম গো।
আমার দিদি শুনলে তাজেল গো, ও তাজেল প্রাণে যাবে মাহারা গো সুন্দর তাজেল।
রহিম,
বাসায় দুহুদি জানতে পারে গো, ও তাজেল কেটে নিবে মাথা গো সুন্দর তাজেল।
তোমার দিদি কান্দে গদান গো, ও রহিম কাঁদিবে না গদান গো, শোনো রহিম রহিম গো।
আচ্ছা তাজেল, সত্যি কি তুমি আমাকে হাতি কিনে দেবে তো?
হ্যাঁ রহিম, সত্যি তোমাকে হাতে কিনে দেবো, চলো আমার সাথে, আজই তোমাকে হাতে কিনে দেবো।
আমাকে তুমি ফাঁকি দেবে না তো?
না রহিম, আমি তোমাকে ফাঁকি দেবো না। শোনা বন্ধু রে, আমি তো মা ফাঁকি দিব না, তোমায় ফাঁকি দেব না, আমি তো আই ফাঁকি দিব না। শোনা বন্ধু রে, আমি তো মা ফাঁকি দেব না।
খেতে দিব চিকন গো খানা, শুইতে দিব ফুল বেচানা, আরো দেব ও জরির গো জামা, আরো দেব জরির গো জামা, আরো দেব ও জরির গো জামা। শোনাবো বন্ধুরে আমি তো মা ফাঁকি দিব না। যাইও বন্ধু আমার গো বাড়ি, তোমার কোনো তোমার কোনো অভাব রবে না, তোমার কোনো অভাব রবে না, তোমার কোনো অভাব রবে না। সোনা বন্ধুরে আমি তোমায় ফাঁকি দেব না।
সাগর কুলেরি না রে এ অপর বেলা, ও মাঝি কোথা আহাই চলছ বাইয়া রে অপর বেলা, মাঝি কোথা চলছ বাইয়া রে। দাদা, দাদা গো, বারো বর্ষ রহিলা আমি পার ঘাটাইব শিয়া, বারো বর্ষ রইলা আমি পার ঘাটাইব শিয়া। বেলা গেল সন্ধ্যা হলো মাঝি তোমার প্রাণে চাইয়া রে। তুমি কারে যাও সাইয়া মাঝি রে, মাঝি মাঝি আমারে এ যাও কাদাইয়া রে। অপর বেলা মাঝি কোথা আহাই চলছ বাইয়া। দাদা, কারে ডেকে বলছো মাঝি আমার নায়ে কারে দেখে বলছো মাঝি আমার নায়ে আমায় দেখে বলছো মাঝি তোমার নাই তো জায়গা নাই রে। অপর বেলা মাঝি কোথায় চলছ ভাইয়া রে। তুমি কারে মাঝি রে মাঝি, ও মাঝি আমারে এ যাও কার দাইয়া রে। অপর বেলা মাঝি কোথায় চলছ বাহাইয়া রে। সাগর কুলের না আয়া রে এ অপর বেলা ও মাঝি কোথায় চলছ ভাইয়া রে। অপর বেলা। চলে এসো দাদা, চলে এসো।
না, এত করে ওই শয়তানিকে দূরে সরাতে পারলাম না। আচ্ছা, আমার নাম সাহেব বাচ্চা তাজেল, তোকে তোকে দূরে সরাতে আমার সময় লাগবে না বেশি।
মাসিমা গো, আমার আর আমার আর বুঝি লেখাপড়া হবে না মাসিমা।
কেন বাবা?
আজ মাস্টার সাহেব বলেছে সাইদ বাদশার হুকুম, কাল হাতির উপর উঠিয়ে না আসলে তাহলে যে আমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না। তাই তাজেল বলল, আমার সাথে চলো, আমি তোমাকে হাতি কিনে দেব। আমি তাজেলের সাথে যেয়েছিলাম, এমন সময় দিদি এসে ঝড়ের বেগে আমাকে ধরে নিয়ে গেল। আমি আমি আর কেমন করে লোক সমাজে মুখ দেখাবো মাসিমা? আমার আর এই দুনিয়ায় কেউ নেই। হে খোদা, যদি তুমি আমার পিতা মাতার নাম বলে দিতে তাহলে আজকে যে আমার এত লজ্জা পেতে হতো না।
বাবা রহিম, আয় আয় বাবা, আমার কাছে আয়। আমি তো তোর বাবা মার নাম জানি না, তোমার দিদি সবই জানে। তুমি আর কাঁদিও না বাবা, তোমাকে দিদি তোমাকে হাতে কিনে দিবে বাবা।
চলো মাসিমা গো, দেখি কোথায় দিদি।
তাই চলো বাবা।
আমি এমন হতভজ্ঞ জন্ম নিয়ে জন্মেছিলাম, আজ পর্যন্ত আমি আমার পিতা মাতার নামটুকু বলতে পারি না। দুনিয়ায় আমার আপন বলতে কেউ নেই।
কেঁদো না দাদা, এই দুনিয়ায় তোমার সব আছে। খেয়ে নাও দাদা, তুমি খেয়ে নাও।
না, তুমি এখান থেকে চলে যাও, আমি খাবো না।
তুমি রাগ করো না দাদা, এখন তুমি খেয়ে নাও।
না, আমি বলেছি তো খাবো না। তুমি তুমি সেদিন তাদের সামনে যে লজ্জা তুমি আমাকে দিয়েছো, আমি আমি এই লোক সমাজে মুখ দেখাতে পারি না, সে কথা আমি ভুলিনি। যাও, এখান থেকে বের হয়ে যাও,
আরে রাগ করো না দাদা, আমায় তুমি ক্ষমা করো। এই এই আমি তোমার পা ধরে শপথ করে বলছি দাদা, এখন তুমি খেয়ে নাও।
সরে যাও।
আমাকে যত ইচ্ছে মারো, তবুও তুমি খেয়ে নাও দাদা।
আমায় তুমি মিছে জ্বালাতন করছো কেন? বলছি তো আমি খাবো না। নির্লজ্জ বেহায়া নারী, তুমি আমাকে বারবার বিরক্ত করছো।
দাদা।